আফগানিস্তানের বিপক্ষে টি-20-র পর এবার ওয়ানডে স্কোয়াডেও জায়গা হয়নি লিটন দাসের। নিয়মিত অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে নিয়ে আফগানদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আফগানদের বিপক্ষে টাইগারদের ওয়ানডে স্কোয়াডে ফিরেছেন নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, কাজী নুরুল হাসান সোহানরা। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘোষিত টাইগার স্কোয়াডে আছেন মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ নাইম শেখ, মোহাম্মদ সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন, কাজী নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। আফগানদের বিপক্ষে এই স্কোয়াড নিয়ে ওয়ানডে সিরিজ শুরু করবে বাংলাদেশ। 8 অক্টোবর সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। এরপর বাকি দুই ওয়ানডে ম্যাচ দুই দল খেলবে 11 এবং 14 অক্টোবর। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সিরিজের 3 ম্যাচই।